দামে কম মানে ভালো যদি একটা ক্রিমের কথা বলতে বলেন আমাকে, তাহলে আমি বলবো হচ্ছে এই ইনস্টা হুইপ। এটা হচ্ছে আমি যেখান থেকে কিনি, আমার হচ্ছে দুইশো সত্তর টাকা করে পিস পড়ে। তো এটা হচ্ছে এক কেজির একটা প্যাকেট আসে, আর এটার এক বছর পর্যন্ত মেয়াদ থাকে। তো সবসময় সবার একটাই প্রশ্ন, আপু গরমের ভেতরে কিভাবে ক্রিমটাকে সেট করো, কিভাবে সুন্দরভাবে কাজ করো, সেটার একটা ট্রিক্স আজকে শিখিয়ে দেবো, আমি যেভাবে করি ওইটাই। তো প্রথমে হচ্ছে আমি একটা বড় বাটির ভিতরে আমি ক্রিমটাকে নিয়ে নিব। ক্রিমটা দেখতেই পাচ্ছেন যে একদমই জমাট বাঁধা আর হালকা হচ্ছে গলা, এরকম অবস্থায় ক্রিমটা নিতে হবে। নেওয়ার পরে এটাকে হচ্ছে আমি এখানে আমি দুই কাপ পরিমাণ ক্রিম নিলাম। তারপর হচ্ছে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এই যে যে বরফটা যে আছে না, এটাকে হচ্ছে পুরোটা ক্রিমের ভিতরে ভেঙে দিতে হবে। আমি যদি এই বরফ থাকা অবস্থায় এটাকে বিট করা শুরু করি তাহলে কিন্তু ক্রিমটা ভালো হবে না, এই বরফটাকে ভেঙে দিতে হবে হালকা করে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এবার হচ্ছে একটা ভালো বিটার দিয়ে বিট করা শুরু করতে হবে। ভালো বিটার এই জন্যই বললাম, বিটার যদি আপনার ভালো না হয় আপনার ক্রিম কখনোই পারফেক্ট হবে না, যতই ট্রিক্স ফলো করেন। তো যাই হোক, এবার হচ্ছে আমি বিটার দিয়ে বিট করতে থাকছি। এটা হচ্ছে আমি প্রথমে লো স্পিডে বিট করব, দেন হচ্ছে আমি আস্তে আস্তে স্পিড বাড়াবো। এবার দিয়ে দেবো আমার সিক্রেট উপাদান, সেটা হচ্ছে হোয়াইট চকলেট গানাশ। আমি হোয়াইট চকলেট গানাশটাকে অনেকক্ষণ ডিপ ফ্রিজে রেখে একদম শক্ত করে নিয়ে দেন হালকা একটু বাইরে রেখে এবার হচ্ছে এটাতে দিয়ে দিলাম। কালারটা একটু অন্যরকম লাগতে পারে ক্যামেরার জন্য। যাই হোক, এটা দেওয়ার পরে যখন বিট করতে থাকবেন দেখবেন যে আপনার ক্রিমটা এত সুন্দর হয়ে যাচ্ছে, আর ক্রিমের টেস্টও যেরকম চেঞ্জ হয়ে যাবে, খেতেও খুবই দারুণ লাগবে। তো মাঝে মাঝে যখন আর কি কেকটা বিট করতে থাক সরি ক্রিমটা বিট করতে থাকবেন, তখন হচ্ছে স্প্যাচুলা দিয়ে চারিপাশ থেকে ক্রিমটাকে ছাড়িয়ে এভাবে আবার মাঝখানে দিয়ে দিবেন। এতে করে হবে কি, চারিদিকের ক্রিমই বিট হবে। এবার ভালোভাবে আমি বিট করতে থাকবো করতে থাকবো। তো এভাবে করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে এটা অনেক শক্ত টাইপ হয়ে আসছে, আর হচ্ছে আপনার বিট করতে একটু কষ্ট হচ্ছে, আর এটার যে শাইনি ভাবটা এটাও চলে গেছে। তখন বুঝবেন যে এটা পারফেক্ট। তো এবার হচ্ছে আমি এটাকে কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা কন্টেনারের ভিতরে, এয়ারটাইট কন্টেনারের ভিতরে আমি এরকম ভাবে ক্রিমটাকে নিয়ে নিই। দেন হচ্ছে এটার বক্সের মুখটাকে আটকে ডিপ ফ্রিজে এক সপ্তাহের মতো আপনারা এই ক্রিমটা আবার ব্যবহার করতে পারেন। তবে এক সপ্তাহের ভিতরেই এই ক্রিমটা পুরোপুরিভাবে ব্যবহার করে ফেলাটাই আসলে ভালো, এর বেশি ক্রিম রেখে দেওয়া উচিত না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ক্রিম সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।